ব্যারাকপুর শখের হাটে অ্যাকোয়ারিয়ামের রঙিন মাছ পাওয়া যায় মাত্র ৩ টাকায়। ব্যারাকপুর শখের হাটের অ্যাকোয়ারিয়ামে রঙিন মাছ পাওয়া যাচ্ছে মাত্র ৩ টাকায়। বর্তমানে প্রতি রবিবার বিভিন্ন প্রজাতির পশু পাখি অ্যাকোয়ারিয়ামের রঙিন মাছের দোকানে সেজে উঠেছে ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত তালপুকুর কাছারি বাগান ১১ নম্বর রেলগেটের সন্নিকট চালবাজার মাঠে ব্যারাকপুর শখের হাট। গতকাল হয়েছিল প্রচুর বৃষ্টি, সেই বৃষ্টিকে উপেক্ষা করেও এদিন বহু পশুপ্রেমী হাটে এসে উপস্থিত হন। মাত্র এক মাসে ক্রেতাদের ভিড়ে সেজে উঠেছে মাঠ। জানা গেছে প্রতি রবিবার সকাল ৬টা থেকে বিকেল ৪টে পর্যন্ত চলে এই হাট। শুধু তাই নয়, অ্যাকোয়ারিয়ামের রঙিন মাছ পাওয়া যায় মাত্র ৩ টাকায় বলে জানালেন এক ব্যবসায়ী। পাশাপাশি বিদেশি কুকুর এবং পাখিতেও থাকছে বিশেষ ছাড় বলে জানালেন ব্যবসায়ীরা। এই বিষয়ে হাটের ব্যবসায়ীরা এবং হাটের প্রধান উদ্যোক্তা প্রণব সাহা সাংবাদিককে কি বললেন, ব্যারাকপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
এটা যে জায়গাটা প্রতিষ্ঠা হয়েছে সূর্যসংঘ ক্লাব। আমাদের এই ক্লাবের সেক্রেটারি রবি দাস এবং সদস্য সব আছে, 100 সদস্য আমাদের আছে, সবাই মিলে এটা সহযোগিতা, এটা আমরা আমরা করেছি, এই বলে আমি ধন্যবাদ।
আপনার হাট চলছে, সেই হাটে দেখতে পাচ্ছি যে আপনি এসে অ্যাকোয়ারিয়ামে যে মাছ কিনলেন, এ কী মাছ এগুলো?
হুম। এগুলো বলছি
গোল্ডফিশ। কত করে দাম নিল?
15 টাকা করে নিয়েছে পিস।
কম না বেশি?
যথেষ্ট কম।
যথেষ্ট কম।
আমরা বাইরে থেকে কিনি এক একটা 30 টাকা পিস নেয়, সাইজ অনুযায়ী আরও বাড়ে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি খড়দাতে।
ওখানে এর থেকে অনেক দাম বেশি,
হ্যাঁ, ওখানে আরো দাম বেশি, এগুলো তো পাওয়াই যাবে না। এগুলো 30 টাকা পিস আমি কিনেছি, এর থেকে ছোট সাইজ, বাট এখানে এই সাইজটা তাও 15 টাকায় পাওয়া গেছে।
মাত্র 15 টাকা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো এখানেই মামা বাড়ি, আমি তো জানি, ওই জন্যই এখানে আসা।
আগামী দিনও এই হাটে আসবেন? আচ্ছা আচ্ছা, কতদিন এই হাটটা চলে জানেন?
মনে হয় বেশি দিন না, 2 সপ্তাহ মতো হবে হয়তো, এটা নিয়েই হয়তো 2 সপ্তাহ বা 3 সপ্তাহ হবে।
বেশি দিন। আচ্ছা, আপনার নাম?
মৌমিতা ভদ্র।